সকাল সকাল উঠে পড়লাম, এইদিকে আমার মেয়ে উঠে পড়ছে। আমার মেয়ের লগে এই যারা সবাই খেলতেছে ভাস্তি, ভাগ ওইটা ভাগ্নি, এটা ভাস্তি। এই যে মাথা দেন ই করলি হেরম আসে, হুড়হুড়ি হেরম আসে,
হাত মোছা কাপোৰখন আনি দে।
হুম
এ করে আসে। আর বাপে মাথায় নেয় না, উপরে মাথা নিয়ে যাওয়া করে হায় খেল খেলে আসে। ওই যার একটা কি তাহলে কি খাইতেছ তো জান্নাত, কি খাইতেছা? গা কি খাইতেছ? খাও তুমি, খালি গা খেলি খাও। আর এইদিকে সকাল সকাল সবাই গাখিরের পিঠা খাইতেছে। এদিকে রুটি বানাবে, রুটির জন্য রেডি করতেছে। আর গাখিরের পিঠা শেষ হলো না, গাখিরের পিঠা প্রায় শেষ। আমরা সকালে উঠে গাখিরের পিঠা এক ডেস্কি শেষ করে হাল দিছি। তো এই যে এটা বোন, এই বোনের বাড়িতে এসছি আমরা। ও টাইকা নিব কইছি দেখে, কইছে দেখে, কইছে কয় যে মাথা মাথা কাপড় টাপড় দিয়ে ডাইকা নিল। রুটি বানাইতেছে, গাখিরের পিঠা চলতেছে। আর সকাল সকাল এদিকে এই যে ওদের গরু, আমার ওরা গরু পালে, এই যে মাশাল্লাহ অনেকগুলো গরু। আর ওটা আমার দুলা ভাইয়ের বড় ভাই। এই যে গরু, অনেকগুলো গরু পালে ওরা, এগুলো সব আমার দুলা ভাইদের গরু মাশাল্লাহ অনেক। হ্যাঁ দেখো নাই, ভিডিও করি আছো তাই আর কি।
কাক দুখাই আছে? ছোৱালীজনী ক'ত?
হ্যাঁ এইমাত্র উঠিলে মোৰ ছোৱালীজনী।
হা? লৈ আহ, লৈ আছোন এখন। গৰম পানী থাকি পেলাই চেঁচা ঠাণ্ডা পানী দিয়াই দিলা।
কে গরম পানি নহয় তো? কেন গরম পানি দাস নাই?
গৰম পানী জগত
তাহলে আবার কয়
না, না, নাই, ঠিকে আছে।
বেলেগ বেলেগ জাতি বিয়া কৰিব লাগে। এইটো গৈয়ে গৈয়ে মানে বুজি নাপায় না, গৈয়ে মানে তেল পিঠাই বুজি।
নিয়ে যাস।
পৰঠা বনাই দে ফটাফট, গাখীৰ চাখীৰ দি একদম ধুনীয়াকৈ পৰঠা বনাই দে। চাচা তামোল খাব না? হা?
বিলা বলে যে পিঠা দিয়ে আচ্ছা না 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 আমাকে না না এ সামনে সামনে। আর জান্নাত, তোমার নাম কি? জান্নাত কি? হিন্দু তো কয়ে দিলাম। জান্নাত কি গা? তুমি বাড়ি কনে? মায়াং গেছে গা বাড়ি। বেহানা বেহানা কি কি দেখাইলে কি দেখাইলে? আর বাসুর দিয়া, হ্যাঁ
বাসু
বাসুর দিয়া কুরকা দিয়া,
মাংস দিয়া কুত্তা দিয়া।
ও বাসন দিয়া কুরকা দিয়া। তাহলে হ্যাঁ কি খাইছাও? ই কি বস্তু খাইছাও? খারাও, হ্যাঁ আমি খারাই তারপরে কও। হ্যাঁ কি বিস্কুট খাইছাও? আরো কি?